আসসালামু আলাইকুম। পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের পরিকল্পনা মন্ত্রণালয়ের রাজস্ব খাতের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট তিনটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনার এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে। বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদনপত্র সম্পন্ন করতে পারবেন। তার মাত্র বিশ মিনিট পর থেকে এটির আবেদনটি শুরু হবে। আপনাদের যে সকল প্রার্থীর বয়স এক জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীর এটিতে আবেদনটি করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদ রয়েছে কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল রয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে ছয়টি, এটির গ্রেডটি হলো ষোলো, বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর অথবা কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সহ উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে বারোটি, এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। তো নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। তো সকল পদের জন্য আপনার লিখিত মৌখিক পরীক্ষা কিন্তু গ্রহণ করা হবে। আর আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি আজ একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের সকাল দশটা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। আর এটাতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটি হলো এক থেকে দুই নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা, তিন নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। তবে সকল গ্রেডের অনগ্রসর ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। আর ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। তো এস এম এস এর মাধ্যমে কিভাবে ফিটি পরিশোধ করবেন দেখতে পাচ্ছেন, এখানে এস এম এস প্রেরণের নিয়মাবলীটি দেওয়া রয়েছে। তো দুটি এস এম এস প্রেরণ করতে হয়, দ্বিতীয় এস এম এসটি প্রেরণ করা সম্পূর্ণ হয়ে গেলে আপনার মোবাইলে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড আসবে, সেটি আপনি সংগ্রহ করে রেখে দেবেন। পরবর্তীতে আপনার প্রবেশপত্র প্রাপ্তির সময় সেটি প্রয়োজন হবে। আর প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে চাচ্ছেন, আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে অনলাইন আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তবে পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের আটই জুন দুই হাজার তেইশ তারিখে এখানে একটি স্মারক নম্বর দেখতে পাচ্ছেন। এই স্মারকে জারিকৃত বিজ্ঞপ্তি অনুযায়ী নিম্নবর্ণিত ছকে এক থেকে তিন নং ক্রমিকের পদে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের একই পদে পুনরায় আবেদনটি করার প্রয়োজন নেই। তো নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।